Assalamu alaikum রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার তিনের এ। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। তো আমি এদিকে যদি লিখি তাহলে হচ্ছে ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার তিনের এ, চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন বাই ফার্স্ট প্রিন্সিপাল। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। তো আমরা যদি এখানে ম্যাথগুলা করি, এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলা করতে যে বেসিকগুলো লাগে এবং সূত্রগুলো লাগে ওগুলো দেখাইছি। তো আজকে আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তো আমাদের কি বলছে? আমাদেরকে বলছে মূল নিয়মে অন্তরীকরণ নির্ণয় করতে। তো আমরা প্রথমে সলিউশন দিব। আমরা তাও যদি আমাদের আগের ক্লাসে যে বেসিকগুলো পড়াইছিলাম ওগুলা নিয়ে যদি একটু আলোচনা করি, তাহলে হচ্ছে আমরা জানি মূল নিয়মে অন্তরীকরণ করার ক্ষেত্রে একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে d dx f of x is equal to limit h tends to zero function of x plus h minus function of x divided by h। এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরীকরণ নির্ণয় করার সূত্র। আমরা আমাদের যেটা দেওয়া থাকবে ওটাকে ফাংশন অফ এক্স ধরবো, তারপর আর একটাকে f of x plus h ধরবো। এরকম করে আমরা এই সূত্রের মধ্যে মানটা বসাই। তারপরে হচ্ছে আমরা ইন্টারের কিছু সূত্র শিখছিলাম, ওই সূত্রের আলোকে আমরা ম্যাথটা বের করে ফেলবো। তো আমরা যদি আজকে সরাসরি ম্যাথে যাই তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের আজকে সেকেন্ড ক্লাস। তো আমরা এর আগে দুইটা ক্লাসের মধ্যে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে বেসিকগুলো লাগে ওগুলা দিছি। তো আজকে আমরা সরাসরি ম্যাথে চলে চলে যাব। তাহলে আমরা এখানে যেটা দেওয়া আছে ওটাকে আমরা ফাংশন অফ এক্স ধরবো। আমরা লিখবো মনে করি বা ধরি function of x is equal to sine x, যেটা দেওয়া আছে ওটাকে আমরা সাইন এক্স ধরছি। তো সুতরাং function of x plus h সমান সাইন এক্স প্লাস এইচ। আমাদের এখানে যখন এক্স থাকবে তখন আমাদের এখানে এক্স থাকবে, যখন এখানে এক্স প্লাস এইচ থাকবে তখন এখানে এক্স প্লাস এইচ থাকবে। তা আমরা আমাদেরকে বলছে আমাদেরকে বলছে মূল নিয়মে অন্তরীকরণ করতে। তো মূল নিয়মে অন্তরীকরণ করার যে সূত্র আছে সেটা লিখবো। আমরা জানি মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্র হতে পাই ddx f of x is equal to limit h tends to zero function of x plus h minus function of x divided by h। আমরা এখানে f of x is equal to sin x ধরছিলাম, তো আমরা এদিকে f of x এর জায়গায় sin x টা বসাই দিব। তারপরে হচ্ছে limit h tends to zero, এখানে f of x plus h এর জায়গায় sin x plus h বসাবো, তারপরে এখানে f of x এর জায়গায় sin x বসাবো, এখানে নিচে h আছে h দিব। আমরা আমাদের ইন্টারে একটা সূত্র শিখছিলাম sin c minus sin d এর সূত্র। এখানে যেটা x plus h আছে এই x plus h এর পরিবর্তে আমরা c চিন্তা করব, এখানে যেটা x আছে x এর পরিবর্তে আমরা d চিন্তা করব। তো sin c minus sin d এর একটা সূত্র আছে, এটা আমরা ইন্টারে পড়ছিলাম। হ্যাঁ, sin c minus sin d is equal to two cos c plus d by two sin c minus d by two। এটা হচ্ছে আমাদের সূত্র। তো আমরা যদি ওই সূত্রটা এখানে ফেলি, এখানে d dx sin x এটা যেমন আছে তেমন থাকবে, এদিকে আমরা এদিকে লিখব limit h tends to zero, তারপর হচ্ছে sin c minus sin d, এটার সূত্র হচ্ছে two cos c plus d by two sin c minus d by two। এদিকে আমাদের নিচে h আছে, আমরা h দিব। Limit h tends to zero, এটা আমাদের টু cos যেমন আছে তেমন থাকবে, এখানে x আর x যোগ করলে টু এক্স, তো আমরা কি লিখবো টু এক্স বাই টু, এদিকে h আছে h by two, আমরা এখানে নিচে যেটা টু আছে টুটাকে দুটোটার সাথে দিয়ে দিব। তারপরে হচ্ছে সাইন, এখানে প্লাসের x আর মাইনাসের x কাটাকাটি গেলে এদিকে থাকবে h by two আর এদিকে নিচে আছে h। Limit h tends to zero, এখানে টুকে টু দ্বারা ভাগ করলে শুধু x থাকবে আর এদিকে h by two, তাহলে আমরা লিখব cos x plus h by two into two sin h by two divided by h, এই টুটাকে আমরা সাইনের সাথে দিব। তারপর আমরা কি লিখব limit h tends to zero cos x plus h by two, এটা যেমন আছে তেমন থাকবে, আর আমরা এখানে লিমিটটাকে দোনোটার সাথে দিয়ে দিব, এখানে লিমিটটা গুণাকারে আছে।
তো আমরা এখানের মধ্যে লিমিটটাকে দোনোটার সাথে দিয়ে দিব। তো আমরা যদি এটার সাথে দিই তাহলে হচ্ছে limit h tends to zero, এখানে উপরে টু আছে, আমরা যদি টু দ্বারা উপরে আর নিচে ভাগ করি তাহলে আমরা উপরে টুটাকে ভেনিশ করার জন্য উপরে আর নিচে টু দ্বারা ভাগ করব, তাহলে হচ্ছে two by two sine h by two, আর হচ্ছে আমরা উপরেও টু দ্বারা ভাগ করছি, নিচের এইচকেও টু দ্বারা ভাগ করছি। তো আমরা এখন যদি এখানে এইচ এইচ এর জায়গায় যদি জিরোটা বসাই দিই তাহলে জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো, তাহলে আমরা এই জিনিসটা থেকে শুধু কজ এক্স পাচ্ছি। আমরা এখানে এইচ এর জায়গায় যদি জিরো যদি বসাই দিই তাহলে জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো। তো এই জায়গাটাতে ক্যালকুলেশন করলে আমরা শুধু কজ এক্স পাবো। তো আমরা কজ এক্সকে লিখছি। তো এখানের মধ্যে টু বাই টু, এখানে টু আর টু কাটাকাটি গেলে কোনো কিছু থাকে না। আমরা একটা সূত্র পড়ছিলাম আমাদের প্রথম ক্লাসে, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে limit h tends to zero sine theta by theta, এটার মান হচ্ছে ওয়ান। আমরা এদিকে যেটা পাইছি এই জিনিসটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এদিকে কি আছে? আমাদের এদিকে আছে কজ এক্স, আর এই জিনিসটার মান হচ্ছে ওয়ান। তো এটার সাথে কজ এক্স গুণ দিলে এটার মান হচ্ছে কজ এক্স। তাহলে আমাদের কি বলছে? আমাদের বলছে মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করতে, আর আমরা মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করে পাইছি কজ এক্স। আশা করি বুঝতে পারছেন, মোটামুটি ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি। তাহলে আমাদের কি বলছে? আমাদের বলছে মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করতে, আমরা মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করে পাইছি কজ এক্স। এটা যদি আমরা মূল নিয়মে করি তাহলে এটা এত বড় হবে, আর আমরা এমনিতে ত্রিকোণমিতির সূত্র জানি d dx sine x, sine এক্সকে অন্তরীকরণ করলে কজ এক্স হয়। এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির সূত্র, আর এটা হচ্ছে মূল নিয়মে করলে এটা এত বড় হবে। আশা করি বুঝতে পারছেন, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ম্যাথ। আমরা প্রথমে একটা ম্যাথ করছিলাম, আমাদের প্রথমের ম্যাথটা ছিল মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করতে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। এটা হচ্ছে কি মূল নিয়মে টেন এক্স এর অন্তরীকরণ করো। তো দুটোটা ম্যাথই সেম। আমরা এখানে কি দিব? সলিউশন দিব। আমরা যেটা দেওয়া আছে ওটাকে এফ অফ এক্স ধরে নিব। আমরা লিখব ধরি f of x is equal to tan x. তো যেটা দেওয়া আছে ওটাকে আমরা এফ অফ এক্স ধরছি। তো আমাদের আমরা জানি সূত্রের মধ্যে শুধু এফ অফ এক্স না, আমাদের f of x plus h বের করতে হয়। তো আমরা লিখব সুতরাং f of x plus h সমান টেন এক্স প্লাস এইচ। আমাদের কি বলছে? মূল নিয়মে এত এর অন্তরীকরণ করতে, এত এর অন্তরজ বের করতে। তো আমরা লিখব আমরা জানি মূল নিয়মে অন্তরজের, আমরা জানি মূল নিয়মে অন্তরজের সূত্র হতে পাই ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরজের সূত্র। তো আমরা জানি ডিডিএক্স তো ডিডিএক্স এর মতো আছে, এখানে f of x is equal to tan x ধরছিলাম, তো এফ অফ এক্স এর জায়গায় tan x বসাইছি। তারপরে হচ্ছে limit h tends to zero, এটা যেমন আছে তেমন থাকবে। এখানে f of x plus h এর জায়গায় tan x plus h লিখবো, আর এখানে এফ অফ এক্স এর জায়গায় tan x ধরছিলাম, তো ওই জন্য আমরা tan x লিখবো। এদিকে নিচে h আছে, h দিব। আমরা এখানের মধ্যে tan c minus tan d এর কোনো সূত্র জানি না, এরকম কোনো সূত্র নাই, তো ওই জন্য আমরা টেনটাকে সাইন আর কসে নিয়ে যাব। তাহলে আমরা জানি tan theta সমান sine theta by cos theta, এখানেও সেম tan theta সমান sine theta by cos theta. নিচে h আছে, আমরা h দিব। এবার যদি এখানে যদি আমরা লসাগু নিই তাহলে আমরা sine limit h tends to zero যেমন আছে তেমন থাকবে, লসাগু কি নিব cos x plus h আর হচ্ছে cos x, এই দুটো যদি লসাগু নিই তাহলে এটা হচ্ছে sine x plus h cos x minus cos x plus h আর কি থাকে sin x। তো আমাদের এদিকে নিচে h আছে, আমরা h দিব, এই দুটো হচ্ছে আমাদের উপরের জিনিস। তো এখানে এটাকে যদি আমরা a ধরি, এটাকে যদি আমরা b ধরি, তাহলে হচ্ছে sine A cos B minus cos A sine B। এটা হচ্ছে আমাদের ইন্টারের সূত্র, আমরা এটা ইন্টারে পড়ছিলাম, sine A cos B minus cos A sine B। X plus এইচটাকে এ ধরছি, এক্সটাকে বি ধরছি, তাহলে সূত্র কি sine A cos B minus cos A sine B, limit h tends to zero। তাহলে এটা হচ্ছে sine A cos B minus cos A sine B, এটার সূত্র হচ্ছে সাইন এ মাইনাস বি। এদিকে নিচে কি আছে, নিচে আছে cos x plus h cos x divided by h। আমরা এদিকে যদি সূত্রটা লিখি তাহলে সূত্রটা কিরকম, সূত্রটা হচ্ছে sine A cos B minus cos A sine B। এটার সূত্র হচ্ছে sine A minus B। Sine A minus B এর সূত্র কি, সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে sine A cos B cos A sine B। তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। তো এখানের মধ্যে আমরা কি পাইছি, আমরা পাইছি sine A cos B minus cos A sine B, এটা হচ্ছে সাইন এ মাইনাস বি এর সূত্র। তো এবার আমরা এখানে যদি একটু ক্যালকুলেশন করি, এটা হচ্ছে ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে এখানে উপরে দুটো হচ্ছে আমাদের উপরের জিনিস, আর যেটা এইচ আছে ওটা হচ্ছে আমাদের নিচের জিনিস। তো এটা যদি এখন আমরা গুণ দিই তাহলে হচ্ছে limit h tends to zero, এখানে শুধু সাইন এক্স থাকবে, তারপরে হচ্ছে cos x plus h into cos x, তারপরে আরেকটা এখানের মধ্যে কি হবে, এইচটাকে উল্টাই দিলে ওয়ান বাই এইচ হবে। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লাইন। এবার আমরা পিছনের পেজে যদি যাই তাহলে আমরা আমাদের পিছনের পেজ থেকে সামনের পেজে আসছি। এখানে বক্সের ভিতর যে সূত্রটা আছে এটা হচ্ছে আমরা আমাদের প্রথম ম্যাথের ক্ষেত্রে দেখাইছিলাম, এটা কোনো কিছু না, আমাদের ম্যাথটা হচ্ছে এখান থেকে শুরু। আমরা পিছনের পেজের পরে এই লাইনটা লিখবো, এটা হচ্ছে আমাদের পিছনের পেজের লাস্ট ম্যাথ, পিছনের পেজের লাস্ট লাইন। তো আমরা যদি এটা যদি আবার সাজাই লিখি, limit h tends to zero sine h by h, তারপরে এখানের মধ্যে কি বাকি থাকবে, শুধু বাকি থাকবে one by cos x plus h into cos x, এটা বাকি থাকবে। তো আমরা লিমিটটা যদি দুটোটার সাথে দিই তাহলে হচ্ছে limit h tends to zero sine theta by theta, এটা হচ্ছে একটা জিনিস। তো লিমিটটাকে আমরা যদি আবার এটার সাথেও দিই limit h tends to zero, তাহলে হচ্ছে one by cos x plus h into cos x. আমরা জানি, আমরা আমাদের প্রথম একদম প্রথম ক্লাসে দেখাইছিলাম limit h tends to zero sine h by h, এটার মান হচ্ছে ওয়ান। তো এটার জায়গায় আমরা ওয়ান লিখব। তো এখানের মধ্যে আমরা এইচ এর জায়গায় যদি জিরো যদি বসাই দিই, আমরা জানি আমরা যখন মান বসাই দিব তখন আমরা লিমিট আর লিখব না। তো আমরা এখানে কি লিখতেছি, limit h tends to zero, কিন্তু আমরা এই এখানে এইচ এর জায়গায় মান যখন বসাই দিব জিরো তখন আমরা লিমিট লিখব না। তো এইচ এর জায়গায় যদি জিরো যদি বসাই দিই তাহলে এখানে থাকবে cos x plus zero into cos x। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এক্স প্লাস জিরো মানে হচ্ছে এক্স, তাহলে হচ্ছে cos x into cos x মানে হচ্ছে one by cos square x। আমরা জানি one by cos square x মানে হচ্ছে sec square x। তাহলে আমাদের কি এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদেরকে tan x এর মূল নিয়মে অন্তরীকরণ করতে বলছে। আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x পাওয়া যায়। এটা আমরা আমাদের অন্তরীকরণের সূত্রে পড়ছিলাম। সূত্রটা কিরকম? সূত্র হচ্ছে ddx tan x। আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।
তো এটা হচ্ছে আমাদের আজকের ম্যাথ। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি এ মূল নিয়মে অন্তরীকরণ। তো আমাদের একটা প্রথম প্রশ্ন দিছে, এটা ছিল আমাদের এক নাম্বার প্রশ্ন। আমাদের এক নাম্বার প্রশ্নের মধ্যে বলছে মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করতে। তো আমরা এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ, মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করো। এটা আমরা প্রথম ম্যাথ মোটামুটি ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমরা আমাদের অন্তরীকরণ সূত্র। আমাদের বলছে মূল নিয়মে সাইন এক্স এর অন্তরীকরণ করতে। আমরা এমনিতেই জানি, ত্রিকোণমিতির সূত্র থেকে জানি, সাইন আমরা অন্তরীকরণের সূত্র থেকে জানি সাইন এক্স কে অন্তরীকরণ করলে কজ এক্সই হয়। তো সাইন এক্স কে অন্তরীকরণ করলে কজ এক্স হয়, এটা আমরা এমনিতে পড়ছিলাম। আজকে আমরা দেখছি যে সাইন এক্স কে অন্তরীকরণ করলে কেমনে কজ এক্স হয়। এখানে কজ এক্স আসছে, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড ম্যাথ আজকের। এখানে বলছে মূল নিয়মে টেন এক্স এর অন্তরীকরণ করতে। তো আমরা প্রথমে যে সাইন এক্স এর অন্তরীকরণ করছিলাম সেই ম্যাথটা আর হচ্ছে এই ম্যাথটা প্রায় সেম। ওটা ছিল আমাদের প্রথম পেজ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজ। তো আমরা যদি আমরা জানি টেন এক্স কে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স হয়, আমাদের সেক স্কোয়ার এক্স আসছে আসছে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমি হচ্ছে ম্যাথটা কেমনে করছি এইটা যদি বলি, আমরা এখানে যেটা দেওয়া থাকবে সেটাকে এফ অফ এক্স ধরে নিব, তারপর এখানে এক্স থাকলে এখানে এক্স দিব, এখানে এক্স প্লাস এইচ লিখলে এখানে এক্স প্লাস এইচ লিখব। আমাদের বলছে মূল নিয়মে অন্তরীকরণ করতে। আমরা মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এটা, ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তো এখানে f of x is equal to sine x ধরছিলাম, সাইন এক্স লিখছি, f of x plus h এর জায়গায় সাইন এক্স প্লাস এইচ লিখছি, এফ অফ এক্স এর জায়গায় সাইন এক্স লিখছি। তো আমরা ইন্টার একটা সূত্র পড়ছিলাম sine C minus sine D, এটার সূত্র হচ্ছে two cos C plus D by two sine C minus D by two. তো এখানের মধ্যে বসাইছি, বসানোর পরে ক্যালকুলেশন করে আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি। তো আমরা এখানের মধ্যে এইচ এর জায়গায় যদি জিরো বসাই দিই তাহলে জিরো বাই টু মানে হচ্ছে জিরো, তার মানে আমরা এই পুরা এই জিনিসটা থেকে শুধু কজ এক্স পাচ্ছি। তো এই জিনিসটা থেকে আমরা কজ এক্স লিখছি, কজ এক্স লেখার পরে আমরা এখানে লিমিট যেটা আছে ওটা এটার সাথেও গুণ আকারে আছে, এটার সাথেও গুণ আকারে আছে। তো লিমিটকে আমরা এটার সাথে গুণ করছি, আবার লিমিটকে এটার সাথেও গুণ দিছি। তো এত যখন এটার সাথে গুণ দিছি তখন উপরে একটা টু ছিল, ওই টুটাকে ভেনিশ করার জন্য আমরা উপরে আর নিচে টু দ্বারা ভাগ করছি। তা আমরা একটা সূত্র পড়ছিলাম, ওটা হচ্ছে limit h tends to zero sine theta by theta is equal to one. তো এই জিনিসটার মান হচ্ছে ওয়ান, তো কজ এক্স এর সাথে ওয়ান গুণ করলে কজ এক্সই হয়। তো আমরা জানি এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের বলছে সাইন এক্স এর অন্তরীকরণ, মূল নিয়মে অন্তরীকরণ করতে। আমরা জানি সাইন এক্স কে অন্তরীকরণ করলে কজ এক্সই হয়। তো এটা হচ্ছে আমাদের ম্যাথ, আশা করি বুঝতে পারছেন। পিছনের ম্যাথটাও সেম।
এটা আমাদের বলছে মূল নিয়মে টেন এক্স এর অন্তরীকরণ করতে। আমরা যেটা দেওয়া আছে ওটা is equal to f of x ধরছি, আর এখানে এক্স থাকলে এখানে এক্স হবে, এখানে এক্স প্লাস এইচ থাকলে এখানে এক্স প্লাস এইচ হবে। তো এখানে এফ অফ এক্স এর জায়গায় টেন এক্স লিখছি, আর এখানে হচ্ছে এরকম মানগুলো বসাইছি। তো টেন এর কোনো সূত্র জানা নেই, ওই জন্য টেন টেনটাকে সাইন আর কজে রূপান্তর করছি, লসাগু নিছি। একটা সূত্র আছে, এটা হচ্ছে sine A cos B minus cos A sine B, এটা হচ্ছে সাইন এ মাইনাস বি। এরকম করে মানগুলা বসাইছি। বসানোর পরে গতানুগতিকভাবে আমরা ক্যালকুলেশন করে করে দিছি। আমরা জানি limit h tends to zero sine theta by theta, এই জিনিসটার মান হচ্ছে ওয়ান। এখানে এইচ এর জায়গায় যদি জিরো বসাই তাহলে হচ্ছে one by cos square, one by cos.